আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে আসছি বানিয়াচংয়ের বিখ্যাত ঝালমুড়ি ব্যবসায়ী। তার মুড়ি অনেকখান থেকে মানুষ খেতে আসে, দেশ এবং বিভিন্ন জায়গায় থেকে। তো ভাইয়ের কিছু কথা শুনবো আমরা। এই যে রুকু ভাই, আপনার মুড়ি খেতে অনেক জায়গা থেকে আসে, আমরা জানতে চাচ্ছি আপনার মুড়িতে এমন কি আছে, কি জাদু আছে আপনার মুড়িতে? প্লিজ।
জাদু না, এমনি তো ভালো করে বানাইলে তো সুস্বাদু হইব, ঠিক না?
আপনার মুড়ি তো অনেক জায়গাতে খেতে আসে।
অনেক খাতে মানুষ আয়, আল্লাহ দিলে, আল্লাহর রহমত আছে। ওইটার লাগি মানুষ অনেক জায়গাতে মানুষ আয়, খাইবার লাগি। সুস্বাদু করে দিলে তো মানুষ খাইব। এক জিনিস দিলা, এক জিনিস দিলা না, তে মানুষ খাইব কি ভাই? সব জিনিস দিতে পারে, তাহলে জিনিস। না?
ও ভাইয়া, আপনার হাতে তো অনেক চমৎকার জাদু আছে দেখা যাচ্ছে, আপনি অনেক স্পিডে সালাদগুলা কাটতে পারেন। তবে আমাদের রুকু ভাইয়ের ধারো আমি এসে যা বুঝলাম, আর রুকু ভাই অনেক ভালো করে মুড়ি বানাতে পারে। সো অনেক ভালো করে মুড়ি বানাতে পারেন। এই হলো আমাদের বানিয়াচংয়ের মুড়ি কিং, যাকে বলে, অনেক ভালো করে, অনেক মজা করে তাই নিয়ে মুড়ি বানাতে পারেন। সো আজকের মতো এখানেই ভিডিওটি আমার ছিল।